প্রয়োজন। আর সেটি যারা সেবা প্রদান করেন তাদের স্কোর কার্ডটা এরকম। যায়। কিন্তু এই কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্রটা সবাই মনে করে এখানে কিশোরীরা যাবে, এটা কিন্তু কৈশোর বান্ধব, এবং এখানে কিন্তু স্পষ্ট বলা আছে যে কারা কারা এখানে যাবে। আর কিশোরদের জন্য আমরা একটু আগেও যখন স্কোর কার্ড দেখাচ্ছি, নেতৃবৃন্দের কর্মতৎপরতা ও গঠনমূলক সামাজিক মূল্যবোধকে বৃদ্ধি করার
যাবে। তো আর কথা হচ্ছে, গভর্নমেন্ট যদি এ বিষয়ে একটু দেখতো সেটা ভালো হতো আর কি। আরও এই যে সবাই অনেকেই আছে যারা হচ্ছে নিজেদের টাকা দিয়ে হচ্ছে প্যাড কিনতে পারে না, তো সেদিক থেকে প্যাড সরবরাহ, ভালো ওষুধ সরবরাহ করলে এটা গভর্নমেন্টের দিক থেকে দেখলে ভালো হতো। এই আর কি।
প্রয়োজনে এখন তো আমরা 40-তে চলে গেছি, এটা পুরাতন।
আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করছি।
2025 সালের সেটি যারা কিশোর কিশোরী যারা সেবা নিতে যান তাদের।
যেহেতু আমাদের এখানে নাই, আমরা এটা দিতে পারতেছি না। এখানে আমি সহযোগী সংস্থা এখানে জাপানের সাথে আছে প্ল্যান ইন্টারন্যাশনাল, তাই না? ডোনার মানে টেকনিক্যাল পার্টনার হলো প্ল্যান ইন্টারন্যাশনাল, আর ডোনার হলো সুইডিশ সিডা। আমি আপনাদের অনুরোধ করব, এখান থেকে আপনারা একটা নোট নেবেন, প্ল্যানের কাছে আপনারা দাবি করবেন, এখানে যে স্কুলগুলো আছে, বিশেষ করে গার্লস স্কুলগুলো, একটা বিষয় আপনি একটু আগে বলছিলেন যে মেয়েরা বেশি আসে, ছেলেরা কম আসে। আসলে সমস্যাগুলো বেশি মেয়েদের, ছেলেদের কম। এবং ছেলেদের কম হলে ওইটা তারা ছেলেদের কাছে বলতে চায়, মেয়েদের কাছে তো বলবে না। আমাদের এখানে কেন্দ্রগুলোতে FWV আছে, FWV-র কাছে ছেলেরা কখনোই তার সমস্যাটা বলবে না, মেয়েরা গিয়ে বলতে পারবে। তো আমি আপনাদের অনুরোধ করব, আমার বাড়ি কিন্তু রংপুরে।
যাও, যাও, যাও বলতো। তো এখানে অনেক ক্লাস মানে মিস হতো মেয়েদের, বিশেষ করে মেয়েদের। তো জাফরান যখন এটা ইনিশিয়েটিভ নিল, তো একজন মানে আয়াকে আমরা ওকে মানে উৎসাহিত করলাম, দিলাম। তো ওই প্যাডগুলো ওই একটা রুমে রাখা হতো। তখন থেকে কিন্তু এই যে মেয়েদের উপস্থিতি, মেয়েদের যে চুরি করে পালানো প্লাস ছুটি নেওয়াটা একটু কম হয়ে গেছে। যেহেতু এই আয়াকে বলতো, চুপি চুপি বলতো, রুমে ঢুকতো, ওরা গিয়ে রেডি হয়ে আবার ক্লাসে আসতো। এটা একটা বিরাট একটা মানে ভালো একটা ফলাফল। তো যাই হোক,
ম্যাডাম শারমিনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেজন্য আমরা বিভিন্ন সময় যখনই আমাদের পক্ষ থেকে একটু শুনতে চাই, যেহেতু আমরা বিগত সময়ের
হ্যাঁ, হ্যাঁ।
ছোট রুম মানে বসার।
তাদের কাছে পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের সবার অঙ্গীকার এবং সেই জায়গা থেকে আমরা সবাই কাজ করে যাচ্ছি। আমি আশা করছি যে এই প্রক্রিয়া অব্যাহত থাকলে আমাদের এই জেলায় বিশেষ করে নতুন প্রজন্মকে আমরা সুস্থ একটি প্রজন্ম হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সবাই অবদান রাখতে পারবো।
কিশোর কিশোরীদের এবং গর্ভবতী নারীদের তাদের যে পরিচর্যা।
উনি না থাকলেও ইওসি যে যারা সার্ভিস দেয় তারা কিন্তু অলওয়েজ থাকে, 24 ঘন্টায় থাকে। ওরা যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা হলে যে ওনার অনিতা দি যে ভিজিটর তার কাছে যেতে হবে এমন কোনো কথা নাই, ওদের কাছেও আসতে পারবে, আমার কাছেও আসতে পারবে, ওদের কাছেও আসতে পারবে। হ্যাঁ, তো উনি না থাকলে যে চলে আসবে না এরকম না। আর হচ্ছে আমাদের আসলে অস্থায়ী ভবন হওয়াতে ওদের জন্য পর্যাপ্ত মানে বসার ব্যবস্থা, পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা করা সম্ভব হয় না। আমরা যেভাবে ইউজ করি ওদেরকে আসলে ওভাবেই করতে হয়। আর এখন মানে ওষুধপত্রেও সাপ্লাই নাই তো, স্যানিটারি প্যাড, এজন্য ওদের আসা যাওয়াটা একটু কমে গেছে। এখন আসলে আমাদেরও তেমন কিছু করার নাই, আমাদের সাপ্লাই না থাকলে তো আমরা দিতে পারি না। ওরা হয়তো মনে মনে করে যে কেন দিচ্ছে না, আসলে আমাদের কাছে নাই, তো দিব কোথা থেকে। তো আমরা স্যারকে জানাইছি, স্যার চেষ্টা করতেছে যদি জেলা পরিষদ থেকে কিছু একটু সহযোগিতা করে তখন ওরা পাবে আবার। আর বেশি কিছু আর বলার নাই।
ওরিয়েন্টেড সেক্টরে কাজ করতে গেলে কিছু উপহার সাথে করে নিয়ে যেতে হয়, সেটা হোক ফলিক অ্যাসিড হোক, ক্যালসিয়াম হোক, আয়রন, স্যানিটারি প্যাড। যেমন কিশোর কিশোরীদের নিয়ে আপনাদের বড় কাজ আছে। কিশোর কিশোরীদের যদি আমরা স্যানিটারি প্যাডটা দিতে পারি, মানে আপনারা দিতে পারেন আর কি, তাহলে এটা খুব ভালো হয়। তো এখন নতুন সুযোগ করে ওনাকে মাধ্যমে আপনারা কিছু স্যানিটারি প্যাড যদি নিতে পারেন অনুদান পরিষদ থেকে, সেগুলো আপনারা বিভিন্ন স্কুলে বিতরণ করলেন, সেগুলোতে ধরেন আমাদেরকে যেতে বললেন, ডিসি সাহেবকে যেতে বললেন, ছবি তুললেন, বিভিন্ন মিডিয়াতে দিলেন, এক্সপোজার বাড়বে। এক্সপোজার বাড়লে সেটা পরে ডোনার এজেন্সিতে প্রীত হয়। তো এগুলো তো আমি এমনি আপনাদের কাজকর্ম ভালো, আমাদের যে কিশোর ওয়াইমুভস কিশোরীদের নিয়ে আপনারা যে কাজ করেন খুব আশাব্যঞ্জক। তবে ওই আপনারা এখন দুনিয়া জুড়ে এটা ফান্ড ক্রাইসিস। তো এখন একটা মেয়ের যখন মেনস্ট্রুয়েশন শুরু হয় তখন কিন্তু তার শরীরে আয়রন ঘাটতি শুরু হয় এবং নানান, তখন কিন্তু সাপ্লিমেন্ট হিসাবে তাকে কিছু আয়রন, কিছু ফলিক অ্যাসিড দেওয়া যেতে পারে। তো আমার পরামর্শ হলো আপনারা এই ম্যাডাম শেফালিকা ত্রিপুরার মাধ্যমে পরিষদ থেকে কিছু ঔষধ, মানে এ ধরনের আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম এগুলো।
তো এই ধরনের স্কোর কার্ডটা কিন্তু আমরা যখন ব্যবহার করেছিল না আগে, হ্যাঁ।